হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে দুধ চিতই পিঠার রেসিপি। এই চিতই পিঠাতে কিন্তু No fail চিতই পিঠার রেসিপি। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তখন আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিব চাউল। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি আতপ চাউল। আতপ চাউলটা আমি 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, আমি এখন একটাকে ব্লেন্ড করে নিব। তো বন্ধুরা দেখুন, আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম 2 মুঠ ভাত। তো বন্ধুরা, এখন আমি ভালো করে ব্লেন্ড করে নিই। তো বন্ধুরা, এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন আমি ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিব। তো বন্ধুরা, এখানে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম পানি। পানির মধ্যে দিয়ে দিলাম গুড়। এখানে আমি পাটারি গুড় ব্যবহার করেছি। তো বন্ধুরা দেখুন, গুড়টা গলে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আস্ত মশলা। এখন আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। তো রসটা হতে থাক। এখন আমি চুলায় একটা চিতই পিঠার ছাঁচ নিয়ে নিয়েছি। তো এখন আমি একটু তেল ব্রাশ করে নিব। তো বন্ধুরা, এই যে আমি ব্যাটারটা এখন হালকা একটু মেখে নিয়ে চিতই পিঠা বানিয়ে ফেলবো। তো বন্ধুরা, এখন আমি ঢেকে দিব। তো বন্ধুরা দেখুন, আমি এখন ঢাকনা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ ফুলে খুব সুন্দর হয়েছে। তো এখন আমি পিঠাগুলোকে রসের মধ্যে দিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো কিন্তু খুব ভালো ফুলেছে। তো আপনারাও কিন্তু এভাবে No fail পিঠা বানাতে পারেন। এখন আমি দিয়ে দিলাম তিল। তিলটা আমি হালকা একটু ভেজে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিব গরুর দুধ। তখন আমি এটা ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু No fail ভাত দিয়ে চিতই পিঠার রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ যারা এখনও ফলো করেনি প্লিজ ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।